চমৎকার একটি কাজের লাইট, লোডশেডিংয়ের ঝামেলা এড়াতে লাইটটি সার্ভিস দেবে চমৎকারভাবে। তো সিম্পল কানেকশন এবং সহজে তৈরি করার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন। তো চলুন মূল ভিডিও শুরু করি। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। তো প্রথমে এরকম আমাদের PVC Board লাগবে। এটা PVC pipe না, এটা হলো PVC Board. এগুলো আর কি নরম হয়, ফার্নিচারের পিছনে এসব লাগাই, এসব ফার্নিচার এসব যে জায়গা বানায় সেখানে পেয়ে যাবেন এগুলো। আর এগুলো যদি না পান আপনারা এই ক্ষেত্রে আপনারা কার্টুন ব্যবহার করতে পারেন। তো আমরা যেহেতু এই ব্যাটারি ব্যবহার করব, তার কারণে এই ব্যাটারি মাপ করে কেটে নিছি, এই যে এর থেকে একটু বাড়তি করে কেটে নিছি। তো এরকম আমাদের এরকম 6 পিস এই লাগবে, PVC Board লাগবে। তো আমরা এগুলো প্রথমে অ্যাসেম্বল করব। তো এখন আমাদের প্রয়োজন হবে একটি Charging Module ব্যাটারিকে চার্জ করার জন্য। তো এই Charging Module আমরা এই বোর্ডের ভিতরে সেট করে দেবো। তো প্রথমে আমরা এই বোর্ডে মাঝ বরাবর নেব, নিয়ে এখানে এরকম একটা চাপ দিলে একটা দাগ হয়ে যাবে। সে দাগ হলে পরে দাগ বরাবর কেটে ফেলে দিয়ে যাবে। তো আমরা চার্জিংয়ের জন্য এখানে একটা ফুটো কেটে নিছি এবং সুইচের জন্য এখানে একটা ছিদ্র করে নিয়েছি। এখন চার্জিং মডিউলটা এখানে লাগাবো এবং সুইচটা এখানে লাগাই দেবো। তোমরা ব্যাটারি হিসেবে নেবো একটা মোবাইলের ব্যাটারি। তো এটা 2339 এম্পিয়ারের ব্যাটারি। আমরা আমার কাছে ব্যাটারি মাপার সার্কিট আছে, সেটা দিয়ে মাপছিলাম। তো আপনারা এরকম ভালো দেখে একটা ব্যাটারি নেবেন। এরকম ভালো একটা ব্যাটারি নিলে অনেক সময় ভিতরে সার্ভিস দেবেন। তো এখানে আপনারা যদি বড় ব্যাটারি নিয়ে নিতে, মোবাইলের বড় ব্যাটারি, তাহলে সেগুলো আর কি, আর তার জন্য এই বোর্ডগুলো একটু বড় বড় করে কাটবেন। তো এটা 2800 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। তো যেরকম ব্যাটারি লাগাবেন সেরকম আর কি ব্যাকআপ পাবেন। তো চেষ্টা করবেন ভালো ব্যাটারি লাগানোর। তো আমরা সুইচ এবং Charging Module লাগাই নেবো এরকম। তো খেয়াল রাখবেন যেন এই মাথাটা একটু উপর দিকে থাকে, নাহলে চার্জার পিন ঠিক মতো যাবে না ভিতরে। তো এখন এর ওয়্যারিংগুলো করবো। এখানে লেখা আছে যে ব্যাটারি পজিটিভ, ব্যাটারি নেগেটিভ, এবং এখানে আছে আউট নেগেটিভ, নেগেটিভ এবং আউট পজিটিভ। তোমরা প্রথমে ব্যাটারি নেগেটিভ পজিটিভগুলো লাগাই দেবো।
তো আমরা এলইডি হিসাবে নিয়ে এসেছি 4 ভোল্টের 12 ওয়াটের এলইডিটা। তো এলইডিটা আমরা এখানে লাগাই দেবো সুন্দরভাবে সুপার গ্লু দিয়ে। তো এখানে হট গান ব্যবহার করবেন না, কারণ এই লাইটটা গরম হবে এবং গরম হলে লাইটটা হঠাৎ ছুটে যাবে। তো এখানে আমরা সুপার গ্লু ব্যবহার করবো। তো আমরা এখন সাদা তার দিয়ে আমরা পজিটিভ প্রান্তর সাথে লাগাই দেবো সাদা তার, এবং এই কালো তারটা আমরা নেগেটিভের সাথে জুড়ে দেবো। এখন আমরা এই যে সাইডে যে ফুটাটা আছে এখান দিয়ে আমরা কানেকশন ভিতরে নিয়ে নেব। তো এখানে আমাদের কানেকশন চলে আসছে। এখন আমরা এই কালো তারটা আমরা এখানে সুইচের এই প্রান্তে লাগাই দেবো। আমাদের লাইটে পজিটিভ, এটা আমরা আউট প্লাস লাগাই দেবো। তো আমরা এখানে 4007 একটা ডায়েট নিয়ে নেবো। তো এই ডায়েটের যে সাদা সাদা অংশ, এই অংশ আমাদের নেগেটিভ প্রান্ত, নেগেটিভ প্রান্ত আমরা আউট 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 নেগেটিভে লাগাই দেবো। ওই যেখানে আউট নেগেটিভ লেখা আছে। এখন একটি কেবলের সাহায্যে আমরা সুইচের এই প্রান্ত থেকে এই ডায়েটের মাথার সাথে, মানে বাকি অংশ বাকি পিনের সাথে লাগাই দেবো। আমরা প্রথমে এখানে লাগাই দিই। তো লাগানো কমপ্লিট। আমরা চালাই দেখবো। তো সব কিছু ঠিক আছে আমাদের। এখন আমাদের যে বাকি পিছনের পাশটা ছিল এখানে আমরা ব্যাটারিটা লাগাই দেবো এখানে। তো একদম একদম শেষের দিকে না, একদম মাথার দিকে না, একদম মাঝামাঝি পর্যায়ে লাগাবেন। এখানে আমরা সুপার গ্লু ব্যবহার করবো। এখানে হট গ্লু গান ব্যবহার করলে ভালো হয়। আমি দ্রুত কাজের জন্য এটা করতেছি। তো এখন আমাদের লাইট প্রয়োগ কমপ্লিট। এখন আমরা এখান দিয়ে সুপার গ্লু লাগাই দেবো এবং এই যে এখানে যে বাড়তি অংশ আছে এগুলো কেটে ফেলবো এবং সিরিজ কাগজ দিয়ে এটা ফিনিশিং করে ফেলবো। তো আমাদের লাইট আমরা ছুরিতে কেটে কুটে একটু সাইজ পেস্ট করে নিয়েছি। এভাবে আপনারা এখানে চাইলে অনেক ধরনের স্টিকার পাওয়া যায়, স্টিকার মারিয়ে আরও সৌন্দর্য বাড়াতে পারেন। এখানে কাটিংটাও আপনারা একটু সুন্দর করবেন। আমার তো এবড়ো থেবড়ো হয়ে গেছে।
তো এখন এটা আমরা জ্বালিয়ে দেখাবো। তো দেখুন অনেক আলো, আমরা এখন যদি এখানে লাইট বন্ধ করে দিই গরমের অনেক আলো, এ হয়তো বোঝা যাচ্ছে না, অনেক আলো, পর্যাপ্ত আলো। আপনারা কারেন্ট চলে গেলে ব্যাকআপ লাইট হিসেবে এটা রাখতে পারেন। এবং চার্জ দিয়ে দেখাবো এখন। তো এখানে চার্জ হচ্ছে, ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন লাল জ্বলতেছে, সুইচ দিয়ে সুইচের গোড়াতে দেখা যাচ্ছে। এটা চার্জ হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। তো চার্জ হচ্ছে ঠিক মতোই আমাদের লাইটটা, প্রচণ্ড আলো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, এবং ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।